আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হলো চান্দে, তো এমনিতে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন যাবতই ঘর থেকে বের হই না, সেই কাজের জন্য বের হই।
রেস্টুরেন্টে যেতেছে, রেস্টুরেন্ট
তো আজকে যেহেতু সানডে, তো তাই ভাবলাম যে এদিকে তো একটু ঘোরাঘুরি করাই যা। আর গরমটা কেমন পড়ছে, এমনিতে করতে বের হন জানা। আজকে দেখেন হয়তো মানে গরম আছে কিন্তু সাথে বাতাসও আছে। তো তাই ভাবলাম যে আজকে
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থেকে ঘুরে আসে।
যেহেতু সানডে, তো কোথায় যাব আপনাদেরকে নিয়ে যাব, আপনারা সাথে থাকবেন আমার। তো এখনো এখনো মানে প্লেনটা বানাইনি যে কোথায় যাব, জাস্ট ঘর থেকে এখন বের হবে, বের হয়ে তারপরে বানাবো কোথায় গেলে ভালো হয়। তো এখন তো আর আপনাদেরকে বলতে পারবো না, এখন বলবো আরেক জায়গায় যদি গিয়ে প্লেনটা চেঞ্জ করে ফেলেই তো যাবো আরেক, চলে যাবো আরেক জায়গায়, তো সেরকমটা হলে তো হবে না। তো তাই ভাবলাম যে আপনারা সাথে থাকেন, কোথায় যাচ্ছি সোজা ওই জায়গায় গিয়ে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে সাথে বিশেষ করে আমার সাথে থাকবেন, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে যাব। তো ওই জায়গাটা আপনাদেরকে দেখায় আনবো, কোন জায়গায় যাই, কি করি, কি খাওয়া দাওয়া করি, তো ওই আর কি। তো এখন বের হয়ে আপাতত, তারপরে আপনাদের সাথে আবারও এই যে দেখেন বেরিয়ে পড়লাম। তো এই এইখানে এইখানে এসে আমি সচরাচর আমার ভিডিওটা অন করি, আপনারা অনেকেই দেখছেন এই ভিউটা। এই যে দেখেন, তো দুই সাইডে আছে পুকুর, মাঝে রাস্তা, তো বেশ ভালো লাগে এইখানে এসে। তো এইখানে এই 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 ভিউটা হলো আমাদের বাড়ির পাশে, মানে আমাদের বাসায় থেকে বেশি দূরে না। তো এইখানে আইসাই তারপরে আর কি আমি হসর হসর আমার ভিডিওটা অন করি।
রাম
তো আপনারা আরো দেখছেন আমার ব্লগে। এই পেজটা যে দেখেন একটা এত উচ্চ ছাগল, তো
একটা রাম ছাগল বলে।
তো মানে মানে এটাকে বলে রাম ছাগল। তো আমাদের গাড়ির সামনে আইসা দেখতেন দেখছেন না তো কি অবস্থা করছে, তো ওই জন্য ভয় পেয়ে গেছিলাম আমি। তো এই আর কি। তো আপাতত এখন যাই, তো তারপরে আবার দেখাবো আপনাদেরকে। তো গাইজ আজকে যেহেতু চান্দে, তো দেখেন চান্দেতে সব বন্ধ, বেশিরভাগ দোকানই বন্ধ। তো মানে এক টাইম খুলে, একবেলা হয়তো খুলে, পিস বেলা মানে বারোটার পরে সবই বন্ধ চান্দেতে। এই আর কি একটা সুবিধা যে আপনার কোনো হ্যাং জ্যাং নাই, আপনি যেখানে যান যেতে পারবেন, সেরকম কোনো মানে মানে টেনশন নাই, প্যারা নাই আর কি। এটা হলো নগাঁও, তো নগাঁও পার হইতাছি আমরা এখন।
নগর পরিবেশটা আপনাদেরকে দেখাইলাম, সানডেতে কেমন থাকে নগর পরিবেশটা।
এইদিকে আমাকেও একটু দেখাইয়া দিলাম। তো দেখেন আমারও খুব ভালো লাগতাছে আজকে, যেহেতু সব ফাঁকা, এত ভিড় নাই, তো বেশ ভালোই লাগতাছে। এরকম এরকম দিনে কোথায় যাওয়ার মজাটাই আলাদা।
এখন আমরা চলে আসছি কোথায় জানেন? এখন আমি আসছি একটু অফিসে। তো আজকে যেহেতু চানডে, অফিসের কোনো কাজ নাই, খোলাও না, তারপরেও বিশেষ একটা কাজের লেগে আসছি। তো এটা এখান থেকে জাস্ট করে তারপরে এখান থেকে বের হয়ে যাব খাওয়ার জন্য আর কি। তো আজকে কোথায় যাব, কোথায় না যাব আমরা?
ডেস্টিনি ডেস্টিনি
ডেস্টনি। এটা কোথায় আছে? বাইপাসে, বাইপাসে উড়িয়াগাঁও।
লেগাও।
তো ওখানে যাব এখন। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো আর কি, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে কাজটা একটু সেরে ফেলি, তারপরে আবারও দেখাচ্ছি। অনেক মজা লাগতেছে, অনেক মজা। আপনারা হয়তো আসছেন না আমার সাথে, আসলে আপনারা খুবই মজা পাইলেন হইলে। দেখেন দুই সাইড দেয়া খালি সবুজ আর সবুজ, মাঝখান দিয়া রাস্তা, খুবই ভালো লাগতেছে। দেখেন আমরা এসে পড়ছি এই প্লেসটা, দেখেন কত সুন্দর। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন জায়গাটায় আসলাম। এটা হলো বাইপাসের বাইপাসের বাইপাস বেষ্টনী।
হুম, তারপরে ডেস্টিনি।
তো আপনারা কারা কারা আসবেন অবশ্যই চলে আসবেন, খুব ভালো লাগে, খুব ভালো, খুব ভালো। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তো এখন খাই, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। তো গাইস রিয়েলি কইছি অনেক অনেক ভালো লাগে, এখানে আসবেন আপনারা সবাই আসবেন। তো আমি হয়তো আপনাদেরকে পুরাটা দেখাইতে পারি নাই কা, কিন্তু খুবই মজার জায়গা ডেস্টনি, খুবই ভালো লাগে। তো আমি এই যে এই ফার্স্ট বার আসলাম, আগে কখনো আসি নাই। তো জাস্ট সামথিং কিবা একটা খাবো, খেয়ে এখান থেকে চলে যাবো আর কি। তো আমার আব্বাও আব্বু আর সামনে আসছিল, আব্বু কিবা একটা কাজের সামনে আছে, আব্বু আসছিল, তো আমাদের সাথে যাবে না। তো আমাদের যেহেতু রাত যাতে যেতে রাত্র হয়ে যাবে, তো সেই দিক দিয়ে আর আব্বু যাবে না, তো আমাদের অল্প লেট হবো। তো ভাবলাম এখান থেকে খাওয়া দাওয়া করি, তারপরে চলে যাই। তো খুবই মজার একটা জায়গা, খুবই মজার জায়গা। তো এই আর কি।
গাইস এই যে দেখেন কফি আমরা অর্ডার করছি, তো আমরা খাবো কফি, আগে খাই তারপরে আবার দেখেন। দেখেন ঝুলনায় তুলছি, তো খুবই মজা লাগতেছে ঝুলনাতে। আমি আল্লাহ আল্লাহ দুল খাইতেছি। তো কারা কারা আসবেন সবাই এসে পড়বেন, খুবই একটা সুন্দর জায়গা, খুব সুন্দর। তো এই যে সামনে দেখেন রেস্টুরেন্ট, আর এইখানে আমি দোল খাইতেছি, দোল। তো গাইস তো এই যে এখান থেকে এখন চলে যাব হলো বাসায়। তো এখন বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে যেতেছি। তো খুব ভালো একটা জায়গায় আসছিলাম। তো এখানে এই যে বসে দুল খাবো, তো এখানে বসে দেখেন দুল খাবো এখন। তো এখন এই জায়গাত বসবো, এই জায়গাতে একটু বসে তারপর চলে যাব। তাই এখন চলে যেতেছি হলো বাসায়। তো গাড়িতে ঢুকে পড়লাম, আপনাদেরকে বাড়ি গিয়ে তারপরে দেখাবো। অনেক ভিডিও করছি, অনেক ফটোশুট করছি, তো সবগুলা ফটো এক এক করে আপলোড দিব, সবাই দেখবেন আপনারা।